নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো আজকের রেসিপিটা কি হতে চলেছে। তো প্রথমেই দেখো, এখানে কড়াইয়ের মধ্যে আমি জল দিয়েছি, আর জলটা যখন ফুটতে শুরু করেছে তখন হাফ চা চামচ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে এখানে আমি নিজের পছন্দ অনুযায়ী কিছুটা সবজি কেটে নিয়েছি। তো সবজির মধ্যে আছে বরবটি, আলু আর গাজর। সেগুলো আমি জলের মধ্যে দিয়ে 90% সেদ্ধ করে নেব। তো এখানে আমি কিন্তু চেক করে নিয়েছি আলু গাজর খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এটা আমি জল থেকে নামিয়ে নেব। এবারে আমাদের পাস্তাগুলো সেদ্ধ করে নিতে হবে। পাস্তা সেদ্ধ করার জন্য আবারও কড়াইয়ের মধ্যে জল দিয়ে এক চামচ মতো দিয়ে দিলাম লবণ। আর এখানে এবারে দিয়ে দিচ্ছি এক বাটি মতো পাস্তা। পাস্তাটাকে এবার 7 থেকে 8 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে কিন্তু সেদ্ধ করে নেব। আর পাস্তাটা কিন্তু মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। আমি আজকে হাতের কাছে যে সবজিগুলো পেয়েছি সেই সবজিগুলো দিয়েই কিন্তু আজকে পাস্তাটা আমি তৈরি করেছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারো। তো দেখো, এখানে 7 থেকে 8 মিনিট মতো সময় নিয়ে আমি পাস্তা কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর আমি কিন্তু উঠিয়ে দেখিয়েও দিলাম। এবারে পাস্তাটা নামিয়ে নেব। আজকে কিন্তু পাস্তার জলটা ফেলবো না, পাস্তার জলটা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা করব। তারপরে দেখো, কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়াই দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। এবারে তেলটাকে কড়াইয়ের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি, কেননা প্রথমেই আমরা কিন্তু ডিমটা ভাজা করে উঠিয়ে নেব। তো তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলে দেখবে ডিমটা ভাজা করার সময় কিন্তু কড়াই থেকে খুব ভালোভাবে ছেড়ে যাবে। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর ডিম দুটো এখন কিন্তু দেখো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য করে লবণ। ডিমটাকে কিন্তু নাড়াচাড়া করে ভেঙে ভেঙে ভাজা করে নেব। গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিয়ে হাতে 2 থেকে 3 মিনিট মতো একটু সময় নিয়ে ডিমটাকে এইভাবে একটু নাড়াচাড়া করলে দেখবে কিন্তু ডিমটা খুব সুন্দর ছোট ছোট টুকরো হয়ে ভাজা হয়ে যাবে আর কড়াই থেকে কিন্তু ছেড়ে যাবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ডিমটা ভাজা হয়ে গেছে, আর কড়াইয়ের গায়ে কিন্তু একদমই লেগে নেই, কড়াইয়ের গা থেকে কিন্তু খুব ভালো করে ছেড়ে গেছে। এখন কিন্তু ডিমটা উঠিয়ে নেব।
ডিমটা ওঠানো হয়ে গেলে এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রসুন কুচি, একই সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। রসুন আর লঙ্কাটাকে একটু লাল করে ভাজা করে নেব। রসুন আর লঙ্কাটা দেখো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়েও পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব। পেঁয়াজ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে এখানে একটা টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবারে কিছু মশলা ব্যবহার করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ পাস্তা মশলা, সামান্য করে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, একই সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য সামান্য করে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারো। একই সাথে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। পাস্তা সেদ্ধ করার সময় আমরা কিন্তু লবণ দিয়েছিলাম, সেই জন্য মাথায় রাখতে হবে লবণের পরিমাপটা যেন ঠিকঠাক থাকে। সামান্য করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। 1 মিনিট মতো মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবারে আগে থেকে সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজির সাথে মশলাটাকে আরও 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব। 2 মিনিট মতো কিন্তু দেখো খুব ভালো করে মশলা আর সবজি আমি একসাথে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবারে সেদ্ধ করে রাখা পাস্তা জল সহই দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট পরে দেখো পাস্তাটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এখানে কিন্তু আমি আর কিছু মশলা ব্যবহার করব না। খুব সাধারণভাবে খুব অল্প মশলা দিয়ে কিন্তু তোমরা সবজি দিয়ে এইভাবে একটা পাস্তা রেসিপি করে নিতে পারো। এটা বড় থেকে ছোট আর বুড়ো সকলেই কিন্তু খেতে খুব পছন্দ করবে আর সকলের জন্যই উপকারী। আর আজকের পাস্তাটা আমি কিন্তু জুসি জুসি রেখেছি, এতে করে কিন্তু দেখবে পাস্তার যে স্যুপটা তৈরি হলো এই স্যুপটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো আজকের এই পাস্তা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করো। ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলেও নিজেরা তৈরি করো বাড়িতে।